পূর্ব মেদিনীপুর জেলার Digha, শঙ্করপুর, কাঁথি, পেটুয়াঘাট সহ উপকূলবর্তী এলাকায় মৎস্যজীবীদের মাছ ধরার জন্য সমুদ্রে যাওয়ার প্রস্তুতি প্রায় শেষ। ব্যান পিরিয়ড কাটিয়ে মাছ ধরার এখন ছন্দে ফেরার পালা। আগামী চোদ্দই জুন উঠছে সমুদ্র ও নদীতে মাছ ধরার নিষেধাজ্ঞা। সেই মুহূর্তের ব্যস্ততা তুঙ্গে মৎস্যজীবীদের। এবার প্রথমবারের জন্য সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে ব্যান পিরিয়ডের জন্য দু মাসে পাঁচ হাজার করে মোট দশ হাজার টাকা দেওয়া হচ্ছে। মৎস্য প্রজননের জন্য পনেরোই এপ্রিল থেকে দু মাস সমুদ্র ও নদীতে মাছ ধরা নিষিদ্ধ। আগামী চোদ্দই জুন শেষ হচ্ছে এই নিষিদ্ধ সময়সীমা।
আমার বাড়ি কেন্দ্রমারি নন্দীগ্রাম, খেয়াঘাট, এটা খেয়াঘাট, হলদিয়ার খেয়াঘাট এটাকে বলে। একটা একটা ট্রলারে চোদ্দো জন করে থাকে। ওদের তেল বরফ টরফ সমস্ত সমস্ত লোড করে নিয়ে সমুদ্রে মাছ ধরতে যাওয়া হয়। পাঁচ।
গভীর সমুদ্রে রূপলি শস্যের আশায় আবারও গভীর সমুদ্রে পাড়ি দেবে শয়ে শয়ে ট্রলার। আর তাই ট্রলারের রং করা থেকে তেল ভরা, বরফ মজুত প্রত্যেকটি কাজই সেরে নিয়েছেন মৎস্যজীবীরা। জালের বাঁধন যাতে কোনোভাবে আলগা না হয় সেই কারণেই শেষ মুহূর্তে জালের গিটটাও বেঁধে নিচ্ছেন শক্ত করে। মা অন্নপূর্ণা, মা কালী, জয় মা দুর্গা, এফবি দুর্গা, এফবি মহামায়া বিভিন্ন ট্রলার চলছে পুজো দেওয়ার পালা।
খাবার নিচ্ছেন?
ওই আমাদের পনেরো দিন যাচ্ছি, তার ঠাকুর যা করে করবে। তেরো জন চোদ্দো জন করে লোক আছে একটা ট্রলারে।
Digha, রামনগর, খেজুরি, মহিষাদল, কোলাঘাট সহ বিভিন্ন এলাকায় দু হাজারেরও বেশি মাছ ধরার ট্রলার রয়েছে। গত মরশুম থেকে এই বছর ভালো মাছ পাবেন সেই আশায় বুক বেঁধেছেন মৎস্যজীবীরা। পূর্ব মেদিনীপুর থেকে অঞ্জনা মাইতির রিপোর্ট, জেলার বার্তা।